তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে দ্বিপাক্ষিক অনেক বৈঠক টৈঠক হলো এবং যেই ভারত এতদিন রাশিয়া থেকে তেল গ্যাস ক্রয় করত, সেই ভারত ঘোষণা দিল যে তারা আমেরিকার কাছ থেকে বিপুল পরিমাণ জ্বালানি কিনবে এবং চুক্তি করবে, যেটা অলরেডি কিন্তু প্রফেসর ইউনূস তিনি করে ফেলেছেন ওই আশিক সাহেবকে দিয়ে। আশিক সাহেব ওই যে ইয়ার দায়িত্বে আছে, কি এটা জানি দায়িত্বে আছে, যা জ্বালানির বিনিয়োগের দায়িত্বে আছে, এটা অলরেডি করে ফেলেছেন। এখন মোদি সাহেব এটা করতেছে। তার মানে প্রফেসর ইউনূস যা চিন্তা করে মোদি তার কয়েক ঘাট পরে করে। এখন বৈঠকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই সব বৈঠক বা দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন এগুলো শেষ করার পরে যখন দুইজনে সাংবাদিক সম্মেলনে বসলো, আপনারা জানেন যে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু কোনো সাংবাদিক সম্মেলন করেন না, শুধুমাত্র ব্রিটেন বা আমেরিকাতে গেলে তখন ওই ওদের নিয়ম অনুযায়ী চাপে পড়ে সংবাদ সম্মেলন করতে বাধ্য হন। তো সেই হিসাবেই ট্রাম্প এবং নরেন্দ্র মোদী তারা বৈঠকে তারা একটা সাংবাদিক সম্মেলনে বসেছেন। তো বসার পরে সাংবাদিকরা প্রশ্ন করতেছে, হঠাৎ করে এক সাংবাদিক প্রশ্ন করলো যে, ভারতীয় সাংবাদিক আর কি, যে এই যে বাংলাদেশের সরকার পরিবর্তন হলো, এতে আপনার পূর্ববর্তী প্রেসিডেন্ট প্রেসিডেন্ট বাইডেন, সেই বাইডেনের কোনো হাত আছে কিনা? এবং আমরা দেখলাম যে মোহাম্মদ ইউনূস, একটা জিনিস খেয়াল করেছি আমরা, ভারতীয় সাংবাদিকরা ডক্টর ইউনূসও বলে না, প্রফেসর ইউনূসও বলে না, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসও বলে না, প্রফেসর মোহাম্মদ ইউনূসও বলে না, তারা বলে মোহাম্মদ ইউনূস, আবার কেউ কেউ বলে মোল্লা ইউনূস। সে যাই হোক, ওদের যা খুশি তা বলুক, যে মোহাম্মদ ইউনূস, ওই যে নামের আগে নামের আগে মোহাম্মদ লাগাইলে মানে একটু ওই জঙ্গি জঙ্গি ভাব আসে। তো ওদের কাছে যেটা জঙ্গি ভাব, আমাদের কাছে তো ওটা গর্বে, তাই না? নামের আগে মোহাম্মদ, এটা তো অনেক ভালো ভালো জিনিস আমাদের জন্য। তো এখন বলে যে মোহাম্মদ ইউনূস জুনিয়র সরসের সঙ্গে মিট করেছেন। জুনিয়র সরস তিনি ওই যে ট্রাম্পের খুব কাছের লোক, তিনি বাংলাদেশে এসেছিলেন কদিন আগে, বিনিয়োগ টিনিয়োগ করবেন। তো তখন ভারতীয় সাংবাদিক বলল যে এতেই কি প্রমাণিত হয় না যে এই যে ইউনূসের সঙ্গে জুনিয়র সরসের বৈঠক হলো, এতেই কি প্রমাণিত হয় না যে যে বাংলাদেশের সরকার পরিবর্তনে বা এই যে হাসিনার ক্ষমতা হারালো, এতে আমেরিকার হাত রয়েছে? এবং মজার ব্যাপার হচ্ছে যে ভারতীয় সাংবাদিক এই প্রশ্নটা কিন্তু ইংরেজিতেই করতেছিলেন, কিন্তু আবার ওই ট্রাম্পের পিছনে একজন বসা, সে আবার ইংরাজিতে অনুবাদ করে দিচ্ছে। মানে আমার কাছে অবাক লাগে যে ভারতীয় সাংবাদিক তো প্রশ্নটা ইংরাজিতেই করতেছিলেন, তাই না? তো এটাকে আবার ট্রান্সলেট করে দেওয়ার কি আছে? ইংরাজিকেই ইংরেজিতে ট্রান্সলেট হতে হতে পারে এমন যে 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 ভারতীয় সাংবাদিকের ইংলিশ আসলে ট্রাম্প বুঝতে পারে না।
ওদের ইংলিশ তো ওই ওই যে আমাদের বাংলায় বলি না যে ইংলিশকে বলি বাংলিশ, মানে ইংলিশ এমন ভাবে বলে যেন বাংলার মতো, তো এটা হচ্ছে ওই হিন্দির ইংলিশ আর কি। যাক, সেটা উচ্চারণ করে দিল। তো দেওয়ার পরে তখন ডোনাল্ড ট্রাম্প বলল যে আমাদের ডিপ স্টেটের কোনো হাত ছিল না বাংলাদেশে সরকার পরিবর্তনের ক্ষেত্রে, এবং বাকিটা আমি নরেন্দ্র মোদীর উপরেই ছেড়ে দিলাম। আমি আমি জেনেছি নরেন্দ্র মোদী এই বিষয় নিয়ে একশো বছর পড়াশোনা করছে, একশো বছর পড়াশোনা করছে। নরেন্দ্র মোদীর বয়স কত? আরে ভারত রাষ্ট্রের বয়সই তো একশো বছর হয় নাই। যাক, ট্রাম্প বলছে বলছে আমি এটা নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিলাম, I leave it to Modi. এই কথা শোনার পরে মানে অনেক সাংবাদিক, ভারতের পত্রিকা তো আছে, এমনকি আমাদের ডেইলি স্টার পর্যন্ত বলছে যে বাংলাদেশের দায়িত্ব ট্রাম্প নরেন্দ্র মোদীকে দিয়ে দিছে। কি ইংলিশ এদের, কি ভাষা, মানে আমি বুঝি না যে ডেইলি স্টারের মতো একটা পত্রিকা তারা এগুলো কিভাবে লিখে। ভারতের গুলো না হয় বুঝলাম যে ওরা লিখতেছে, ভালো কথা, ওদের ওরা ষড়যন্ত্র করতেছে, লিখতেছে। I leave it to prime minister, তার মানে কি সংবাদ সম্মেলনে যখন কেউ বলে যায় leave it to prime minister, তখন বলা হয় যে এটা নরেন্দ্র মোদীকে বলতে বলছে। ট্রাম্প বলছে যে বাংলাদেশ সরকার পরিবর্তনের ক্ষেত্রে আমাদের কোনো হাত নাই, বাট এই ব্যাপারে আমি নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিলাম, কারণ নরেন্দ্র মোদীর বিষয়ে অনেক পড়াশোনা আছে। যদিও নরেন্দ্র মোদী কিছুই বলেন নাই, তিনি সরাসরি এরপর সুর পাল্টিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধে চলে গিয়েছেন। যেমন আমরা যখন ওই যে ইংল্যান্ডে যারা থাকেন, আমেরিকা যারা থাকেন, তারা সেখানে লিভ ইট মানে কি বোঝায়? যেমন আমরা যখন আমরা আমাদের অফিসে কিন্তু প্রতিদিনই ব্রিফিং হয়, তো মাঝে মধ্যে আমাদের অফিসে ব্রিফিংয়ে বড় বস আসে, তো তো ছোট ম্যানেজার ছোট ম্যানেজার কি করে কি অনেকক্ষণ কথাবার্তা বইলা তারপর বলে যে now I leave it to the main manager, মানে আমি মেইন ম্যানেজারের উপর ছেড়ে দিলাম, the floor is yours. এই এখন আচ্ছা, একটা বিবেকের কাছে প্রশ্ন করেন যে একটা স্বাধীন দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের দায়িত্ব কি নরেন্দ্র মোদীর উপর দেওয়া যায়? যদি গোপনে গোপনে দেওয়া যায়, এটা কি বাস্তবে কেউ বলে? বলে না তো। ডোনাল্ড ট্রাম্প বলছে I leave it to prime minister, তার মানে হচ্ছে যে নরেন্দ্র মোদীকে বলছে যে এই প্রশ্নের উত্তরটা নরেন্দ্র মোদী ভালো দিতে পারবে, তারপর ছেড়ে দিলাম। কিন্তু এইটা নিয়ে এইটা নিয়ে মানে ওই কিছু কিছু মিডিয়া আছে খুব বড় করে লিখতেছে যে বাংলাদেশের দায়িত্ব দিয়ে দিছে নরেন্দ্র মোদীকে। মোটেও না, দায়িত্ব মোটেও দেয় নাই। কিন্তু আওয়ামী লীগ আশা করতেছিল যে যখন যখন সাংবাদিক ট্রাম্পকে কথা বলছে যে আপনার আগের প্রেসিডেন্ট বাইডেন সে বাংলাদেশে এরকম করছে, তাদের আশা ছিল, খুব আশা ছিল ডোনাল্ড ট্রাম্প বলবে যে হ্যাঁ আসলেই মানে হাসিনাকে সরানো অনেক অন্যায় হয়েছে, আমি এবং নরেন্দ্র মোদী মিলে হাসিনাকে আবার ক্ষমতায় বসিয়ে দিব। কিন্তু এই কথা না শুনিয়া এই আওয়ামী লীগ পুরা হতাশ।
যেই আওয়ামী লীগের যেই শেখ হাসিনা, তিনি ফোন করে বলতেছেন যে সবাই ট্রাম্পের ছবি রাখবা, ট্রাম্পের ছবি রাখবা, ওরা যখন ট্রাম্পের ছবিতে হামলা করবে তখন তোমরা এটা ক্যামেরা করে ভিডিও করে রাখবা, রাখা তারপর আমি আমার লোক দিয়া সমস্ত বিশ্বে প্রচার করুম, সব জায়গায় আমার লোক আছে। এটা বলে নাই হাসিনা। এমনকি এক ডোনাল্ড ট্রাম্পকে নতুন জাতির আব্বা বানিয়ে দিছে, সেই ডোনাল্ড ট্রাম্প কিছুই বলল না, বরঞ্চ ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমরা জড়িত না। তার মানে কি? ডোনাল্ড ট্রাম্প বলছে আমেরিকা জড়িত না, তার মানে তার মানে দেশের জনগণ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। যাই হোক, এখন ডোনাল্ড ট্রাম্প বলছে যে I leave it to Narendra Modi. এখন নরেন্দ্র মোদীকে বলার জন্য বলছে, কিন্তু নরেন্দ্র মোদী একটা কথাও বললো না। অন্তত মোদী তো বলতে পারতো যে হ্যাঁ আসলে বাংলাদেশে যা হয়েছে তা অন্যায় হয়েছে, এটা জঙ্গিরা হাসিনাকে সরিয়েছে, এরকম তো বলতে পারতো, তাই না? বাংলাদেশ এখন আফগানিস্তানে পরিণত হচ্ছে, এটাও বললো না। নরেন্দ্র মোদীও একদম চুপ। এখন বাংলাদেশ নিয়ে ডোনাল্ড ট্রাম্পও চুপ, নরেন্দ্র মোদীও চুপ। ওদিকে হাসিনার কি অবস্থা? হাসিনার অবস্থা হচ্ছে আপনার ওই হাসিনা ওই গানটা গাইতেছে, কোন গানটা? ওই যে ওই গানটা, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, না বুঝিয়া দিলাম মন প্রাণ, কি জানছেন? না বুঝিয়া দিলাম মন প্রাণ, এরকম একটা গান আর কি, এটা গাইতেছে। তো এই হচ্ছে এদের অবস্থা। খুব দুঃখ লাগে জানেন, এই আওয়ামী লীগরা যাকেই জাতির পিতা বানায় সেই ওদের সঙ্গে বেইমানি করে। এখন আমরাও দেখি যে পরবর্তী আওয়ামী জাতির পিতা হিসাবে কে আবির্ভূত হয়। অপেক্ষায় রইলাম, আপনারা অপেক্ষায় থাকেন। প্রচেষ্টা কথা বলে কি জানেন, যেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ হাসিনাকে সরিয়েছে। এই বাংলাদেশ নিয়ে আমেরিকা, চীন, রাশিয়া কারো কোনো সে নাই, কারো কোনো সে নাই। বাংলাদেশ কিভাবে চলবে সেটা বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে। যত বড় শক্তি হোক না কেন বাংলাদেশে এসে কেউ নাক গলাতে পারবে না। আর আওয়ামী লীগ, আওয়ামী লীগ আজীবন চেয়েছে ষড়যন্ত্র করে ক্ষমতা থাকতে, মানুষের গোলামি করে ক্ষমতা থাকতে, জনগণের মন জয় করে ক্ষমতা থাকতে চায়নি। এই কারণেই হাসিনার একবার জাতির পিতা নরেন্দ্র মোদী, আরেক জাতির পিতা আবার ওই ডোনাল্ড ট্রাম্প, এরকম জাতির পিতা বদল হয়। এইভাবেই ক্ষমতা যাওয়ার চেষ্টা করে, ক্ষমতা চায়, দেশ চায় না, দেশটা বিক্রি করে দিয়ে হলেও। এই ধরনের দল, জনবিচ্ছিন্ন দল, এরা কোনোদিনও ক্ষমতা আসতে পারবে না। নতুন নতুন জাতির পিতা হতেই থাকবে, আর নতুন নতুন ভাবে আশাহত হতেই থাকবে। এবং জাতিসংঘের এই রিপোর্টের পর শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারও ধ্বংস হয়ে গিয়েছে অলরেডি বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।